দখল করতে চায় এই নোয়াখালীতে আওয়ামী ফ্যাসিবাদের আমলে যারা চাঁদাবাজি, লুটপাট এবং নৈরাজ্য কায়েম করেছে, তাদের সাথে সমঝোতা করে নোয়াখালীকে একটি ত্রাসের নগরী এবং শহরে পরিণত করতে চায়, লুটপাট চাঁদাবাজি অব্যাহত রাখতে চায়, তারাই গণ অধিকার পরিষদকে ভয় পায়। সামনে থেকে মোবাইলগুলো সরান, মেইন স্ট্রিম মিডিয়ার একটু প্রবলেম আছে। আমাদের পরিষ্কার কথা বন্ধুগণ, আপনারা দেখেছেন এই নোয়াখালীর এই গণজোয়ারি প্রমাণ করে মানুষ গণ অধিকার পরিষদের নেতৃত্বে আগামীতে নতুন সরকার গঠন করার জন্য, নতুন রাজনীতি প্রতিষ্ঠা করার জন্য মুখিয়ে আছে। হুমকিতে কাজ হয়, কিন্তু আমি পরিষ্কারভাবে আমাদের নেতৃবৃন্দকে বলবো, এই বিদ্যুতের লাইন কিভাবে গিয়েছে, কারা দুষ্কৃত করেছে, কারা ষড়যন্ত্র করেছে, তাদেরকে চাকরিচ্যুত করার জন্য আপনাদেরকে আন্দোলন করতে হবে। এই নোয়াখালীর মাটিতে তারা থাকতে পারবে না। কত বড় বদমাইশ হলে এই রকমের একটি সমাবেশে এই ধরনের শয়তানি করতে পারে। আমরা পরিষ্কারভাবেই বলছি বন্ধুগণ, আজকে সারা বাংলাদেশে মানুষের মধ্যে একটা পরিবর্তনের আকাঙ্ক্ষা তৈরি হয়েছে। নতুন নেতৃত্ব, নতুন রাজনীতির প্রতি গণজোয়ার তৈরি হয়েছে। আজকে যারা আওয়ামী লীগের মতো এই বাংলাদেশে দখলদারি ভয় পায়, আমরা পরিষ্কারভাবেই বলতে চাই, আওয়ামী ফ্যাসিবাদের দুঃসময়ে রাজপথের লড়াই সংগ্রামের মধ্য দিয়ে গণ অধিকার পরিষদের জন্ম হয়েছে। কাজেই গণ অধিকার পরিষদের উত্থানকে বিদ্যুতের লাইন কেটে দিয়ে গণ অধিকার পরিষদের কাজে প্রতিবন্ধকতা তৈরি করে এই গণজোয়ার রোখা যাবে না। একটা কথা প্রচলিত আছে, চীনের দুঃখ হোয়াংহো নদী, নোয়াখালীর দুঃখ এই নোয়াখালী খাল। চীনের দুঃখ শেষ হয়েছে, নোয়াখালীর নদী ভাঙন, বন্যায় পানি আটকে যাওয়া, এই দুঃখ এখন পর্যন্ত শেষ হয় নাই। আপনারা জানেন 2019 সালে 324 কোটি 98 লক্ষ টাকা বরাদ্দ দেওয়া হয়েছিল খাল পুনর্খনন, নতুন আপনার লাইন তৈরি করার জন্য, যেন পানি নিষ্কাশন পদ্ধতি সহজ হয়, পানি নেমে যেতে পারে। কিন্তু এই লুটপাটকারীরা সেই টাকা পয়সা লুটপাট করেছে, কাজের কাজ কিছু হয় নাই। কাজেই এক লুটেরা গিয়েছে, আবার যদি কোনো লুটেরারা ক্ষমতায় আসে আবারও সেই একই চিত্র আপনারা দেখতে পাবেন। তাই আপনাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, আগামীতে আপনারা ক্ষমতায় কোনো দখলদার, চাঁদাবাজ, লুটেরাদেরকে দেখতে চান নাকি তারুণ্যের নেতৃত্বে নতুন বাংলাদেশ প্রতিষ্ঠায় নতুন নেতৃত্ব দেখতে চান।
তোমার আমার পরিষদ, এই বিপ্লবীদের পরিষদ, এই বিপ্লবীদের ভবিষ্যৎ।
বন্ধুগণ, আমরা ইতিমধ্যেই জানতে পেরেছি যারা গত 15 বছরে এই নোয়াখালীকে ত্রাসের নোয়াখালীতে পরিণত করেছিল, তাদেরকে ছাত্র জনতার এই যে পুলিশ হত্যা, ছাত্র হত্যার মামলা দিয়েছিল, সেই সব মামলা থেকে সমঝোতার মাধ্যমে অনেককে নাকি অব্যাহতি দেওয়া হচ্ছে, অনেক খুনির পাশে আবার অন্য দলের আইনজীবীরা দাঁড়াচ্ছেন। এটা কোনোভাবেই কাম্য নয়। সারা বাংলাদেশ আজকে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ, আওয়ামী লীগের দোসরদের রাজনীতি নিষিদ্ধে আওয়াজ উঠেছে। আমরা পরিষ্কারভাবেই বলতে চাই, ছাত্র জনতার প্রাণের বিনিময়ে অর্জিত নতুন বাংলাদেশে ফ্যাসিবাদের জায়গা হবে না, হবে না, হবে না। ছাত্র জনতাকে সাথে নিয়ে সারা বাংলাদেশে নতুন রাজনীতি তৈরি করতে হবে। গণ অধিকার পরিষদ তারুণ্যের রাজনৈতিক দল, গণমানুষের রাজনৈতিক দল সেই লক্ষ্যে কাজ করছে। ইতিমধ্যেই আপনারা আমাদের বার্তা পেয়েছেন, রাজনীতিতে আমরা বলছি রাষ্ট্র সংস্কার প্রয়োজন, পুলিশের সংস্কার প্রয়োজন, প্রশাসনের সংস্কার প্রয়োজন। রাজনীতির সংস্কার ছাড়া রাষ্ট্র সংস্কার স্থায়ী হবে না। রাজনীতির সংস্কারে আমরা বলছি সংখ্যানুপাতিক নির্বাচনের মাধ্যমে কার্যকর সংসদ প্রতিষ্ঠা করা, সংসদের মেয়াদ 5 বছর থেকে কমিয়ে।